এখন সময়ে আমাদের হাতে অল্প আমি শেষ করবো এখান থেকে এখানে আসেন আমি যে কথাটা বলে আছিলাম যে সিরাতের আদলে নবী সাল্লাহ আলী আসসালাম এইভাবে দাওয়াতের কাজ করার পরে সবর করে ধৈর্য ধরে প্রয়োজনে হিজরত করে তারপরে আবার মোদিনা রাষ্ট্র কায়েম করেছেন তারপরে দাওয়াতের সাথে সাথে জিহাদ কিতাল এগুলোর মধ্য দিয়ে তিনি পুরো মক্কা বিজয় করলেন এবং মক্কা বিজয়ে এই যে ভিত্তি এর উপর দাঁড়িয়ে পুরা আরব বিজয় হবর এবং এই ভিত্তির উপর চার খলিফা তিরিশ বছর শাসন করলেন তাই না তখন কি ইসলাম এরকম সংকুচিত অবস্থা ছিল দুর্বল অবস্থা ছিল মোটেই না বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এদিকে চায়না পর্যন্ত এইদিকে আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমর আদি আল্লাহ একটা এই খেজুরের বানানো মসজিদে বসে আছেন ভাবা যায় এই মাটির মধ্যে তিনি শুয়ে আছেন রোমান সম্রাটের একজন দূত এসে দেখলো তিনি মাটিতে শুয়ে আছেন দুপুরবেলা বেলা রেস্ট আর তার বাহিনী এদিকে চলে পৌঁছে গেছে একেবারে শাম পর্যন্ত এদিকে পৌঁছে গেছে পারস্য পর্যন্ত ভাবা যায় এগুলা ওসমান আলী আল্লাহনের সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে হুমাইয়াদের সময় দেখা গেছে একদম স্পেন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বলল আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিজয় হয়েছে আব্বাসী হয়তো সময় হয়েছে এইভাবে প্রায় বারোশো পঞ্চাশ বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি তখন একটা মুসলিম নারীর দিকে চোখ তুলে থাকানোর জরুরত্ব পড়তো না একটা মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করবে সাহসে কারো ছিল না গায়ে দিবে সাহসে ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হচ্ছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত এই একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইশু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে যাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে লুকাচুরের কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিয়েছে রাষ্ট্রীয়ভাবে মিশন নিয়েছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোন জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্রের যে fikir আছে কিনা রাষ্ট্র তো এই fikir নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামই গাইড গুলো বাসত এইটুকু fikir নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার fikir আছে আল্লাহর কসম করে মুখে হাত দিয়ে বলো তো কার fikir আছে ক্ষমতা কি আপনি আল্লাহর আইন বাস্তবায়ন ইসলামপন্থী ভাইদের কথা বন্ধ বিশ্ব ইসলামপন্থী ভাইদের কথা বন্ধ দিলাম আমি সেকুলারির কথা বলছি ডেমোক্রেটিকের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরও সারিয়া গান করতে পারবেন সারিয়া গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র নিরপেক্ষ ব্যবহার কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারবে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাওয়ার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে আর এগুলো তো হচ্ছে মারাত্মক সিটকের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করবে আপনার আমার হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক লভ আস্তবন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব দেখায় না আমাকে একটা ইসলামিক লভ বাস্তবন করতে পারছে কিনা ইথিওপিয়া পড়ছে কিনা আজারবাইজান পড়ছে কিনা মরক্কো পড়ছে কিনা ইথিওপিয়া পড়ছে কিনা আপনারা বলেন পড়ছে কি ইয়েমেন পড়ছে কিনা জর্ডান পড়ছে কিনা লেবানন পড়ছে কিনা ফরেন আফগানিস্তান পড়ছে কেন আফগানিস্তান পড়ছে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরায় দিয়েছে সিরাতের আদলে সিরাত সিরাতে রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমা বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়া কায়ম করছে এটাই সারিয়া কায়ম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল নিতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই আফগান পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গরু খাদায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরাও তোমাদের সাথে ঠিক আছে হয় তোমরা থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিত থাকবে না হলে শরীফ থাকবে হয় শরিয়া থাকবে না হলে তোমাদের এই লড়াই যখন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই আল্লাহ পাক আমাদেরকে চোখের সামনে কিন্তু মিশাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বদতদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়ায় গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার ভালো এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া দেখেন কি অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এইটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার মানে নির্বাচন হলেই সব সমাধান হয় না এটা আমাদের রাখি আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপিকে বলেন সেও কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এপাদত দেখেন আমার অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্র মধ্য বলে ইলেকশন দিলে সবসময় হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কি না এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াইজের যেই আসো আপনি আমাকে বসায় দিন আমি কিছুই করতে পারবো না সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মর সংকটগুলো এভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দেই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খেলাফা স্টেট নাই এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই জেরুজালেম আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছে কেড়ে নিয়ে আসছে তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হচ্ছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হচ্ছে একদম খোলা মনে করে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হচ্ছে যারা নিজেরাই পশ্চিমাদের ওখানে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে এবং করেছো তারা তারা তো বুঝে না তাগুদ মানে সয়কার যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে সয়দানের বিধান চলে সিম্পল এটা এক জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগত এর নাম কি তাগুত এই তাগত মানুষ হয় তার কেউ যদি ওর ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাল কারণ সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আমার ইয়াকফুর মিত্তাকুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উফকা লা ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম সূরা বাকারা 256 নম্বর আয়াত পড়বেন মাসাই আয়াতুল কুরসি পড়ে আছে তাগুতকে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারে না তাগুতকে তাগুতের সাথে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারে এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় ওরাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে বলে বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে স্থাপিক রাজনীতি সরাই দিয়েছে অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিয়েছে তার মধ্যে ঘুষ আছে ইনফ্লেশন আছে দুর্নীতি আছে এগুলো তো আসেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন দিচ্ছে একেবারে কি অবস্থা আর এদিকে আপনি পতিতালয় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছাকাছে না কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে তো নাকি আর আপনি কেউ যাবে পতিতালয়ে তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তসলিম তসলিম আসলেনকে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন তসিমানকে আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্ক চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কিনা ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হবে না আর এবার হজের করতে গেলেও দেখা যাচ্ছে অন্যান্য আস্তেছে কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার সমকামিততা আছে আছেই যে না ব্যবচার এগুলো তো ছড়াচ্ছেই মিক্সিং দিয়ে দিছে ছেলেমেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে না এটা কি পশ্চিমারে এসে করছে এখানে ওদের অনুগত দাসদেরকে দিয়ে করেছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়াগুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আমার হচ্ছে মানে দিনকে ওরা রাত বাড়াই দেবে রাতকে দিন বাড়াই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাস করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা মামাদি আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত নাই তোমাকে ছয়টা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুদের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষণ ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের ঘুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মানল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এ হচ্ছে মিডিয়ার অবস্থা প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করে তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এইভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানি আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এমন এখন টেকনোলজি এই জায়গায় এই আই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শ্যুট করতে চাই শুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মারে দিয়ে চলে যাবে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধব এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি শুধু কি তারাই দায়ী না আমরা দায়ী আছি আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বের আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংসগুলোকে খুঁজে বের আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষই জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে

আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে এবং আল্লাহর জন্য তার দিন কাํ করতে হবে এটা আমাদের কাজ বাকি সব কিছু দুনো এগুলো মুখ্য কাজ মে এবং আমাদেরকে দিন দেয়া হয়েছে কেন হুয়াল্লাযী আরসালাল রাসূলুহু বিল হুদা ওয়া দীনিল হক লিয়ুযহিরহু আলাদ্দীন কুল্লি এই দিনটা লাভ দিয়েছে নে কারণে যাতে এই দিন অন্য সমস্ত দিনের উপর জয়লাভ করে জয়লাভ কখন করবে যখন আমরা ফিকির করব তখন খুব এটা কি আব্রাহাম জোক যে আমামিত বাকি এসে পাথর ছড়বে বলেন এখন পাথর আপনাকে আমাকে ছুড়তে হবে এটা তো আব্রাহ যোগ না নবী সাল্লি হিসাব কি দোয়া দিয়েই দোয়া দিয়েই কি সব হয়েছে দোয়া সারার চেষ্টা করেন নাই তিনি এমনকি যুদ্ধে দিল তিনি গুপ করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন সৈন্যবিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়ায় আল্লাহবার আর ফেরস্তা নাজির করলেন তাহলে কি আমাদের কাছে একমুখী না সব করতে হবে এখন আমাদেরকে এই করতে গুলোকে আমাদের ব্যাপার কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি বক হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেখর ভুলে গেছি গেছে আমাদের ঘাটতি হয়ে গেছে হারাম করে হয়ে গেছে আমরা জেলাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি কে করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারা করতেছে না আমাদের ল্যাগেজ গুলোকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেন্দের সাথে সহবত নাই তাস্কিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছি আর কি করতেছি এখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজকার কাল হোক আল্লাপাকে এমন জামা এমন এমারা এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 বাইতুল মোকাদ্দাস পর্যন্ত যায় এটা লিখা হয়ে গেছে ইমাম বাহাদি আসবেন লিখা হয়ে গেছে এবং তার অনুসারী তৈরি হয়ে যাবে লিখা হয়ে গেছে দাজ্জালের বাহিনী তৈরি হবে এটাও লিখা হয়ে গেছে দাজ্জাল তার অনুসারী ইহুদিদেরকে নিয়ে এই বিশ্বকে চল্লিশ দিন শাসন করবে এটাও লিখা হয়ে গেছে এবং তারপরে ইসা ইসলাম তাকে হত্যা করবেন প্যালেস্টাইনের বাগে লুদ নামক জায়গায় এটাও লেখা হয়ে গেছে মহাযুদ্ধ মালহামা আসবে এটাও লেখা হয়ে গেছে এক কথা হচ্ছে এগুলো যেহেতু হবেই লাউহে মাহফুজ লিখা হয়ে গেছে কদিয়াল আমর তাহলে আমাদেরকে তো আমাদের কাজগুলো এখন বের করে ফেলা উচিত আমাদের কাজ কি কি করতে চান আদৌ সেই বিজয় কাফেলে আমরা সরিয়ে হতে চাই কি না তাই এইভাবেই আমরা দিন যাবে রাত যাবে খাবো দাবো ফুর্তি করবো আর মারা যাবো এটাই কি আমাদের উদ্দেশ্য কিনা আমাদেরকে আমাদের লক্ষ্য আগে ফিক্স করতে হবে লক্ষ্য ফিক্স কয়েকটা কাজ বের হয় আমি এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে ভাই আমাদের সবাইকে আগে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবো প্রথম কাজ এটা কারণ নাপাক নাপাক কলব দিয়ে নাপাক হৃদয়ের মধ্যে আপনি কখনো দিনের ফিকির একটা করে কলমকে পবিত্র করতে হলে আমাকে আগে করে আল্লাহর দিকে ফিরতে হবে আল্লাহর দিকে ফিরে আসেন নিজের জীবনটাকে মূল্যায়ন করেন আসেন আমরা সবাই মিলে একটা কাজ করি অন্তত পক্ষে একটা সময় আমরা সবাই মিলে একটা চেষ্টা করি ফলাফল আল্লাহর হাতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ম করা যায় কি চেষ্টা করে দেখি এবং সেটা আমাদেরকে তো আল্লাহ পুরো বিশ্বের জিম্মাদার করেন নাই আমরা এই অঞ্চলে থাকি এই অঞ্চলে অন্তত আমাদের চেষ্টা করা উচিত অন্য অঞ্চলে তো ভাইরা চেষ্টা করছে। আফগানের ভাইরা তো আমাদের জন্য পরোয়া করে বসে থাকে নাই থাকছে থাকে নাই ওই আফ্রিকার ভাইরাও তো বসে নাই এদিকে হামাসের ভাইরাও বসে নাই কেউ কি বসে আছে তাহলে যাদের কাজ করে তারা কিন্তু ঠিকই করতেছে আমাদের অঞ্চলের কনফ্লিক্টটা আপনি এড়াইতে পারবেন না আমাদের অঞ্চলের কনফ্লিক্টটা হচ্ছে এই উগ্র হিন্দুত্ববাদীদের এগেনস্টে এটা শাহজক আর কালক আপনারা বুঝতে পারবেন এরা একটা বড় মিশন নিয়েছে অখণ্ড ভারত তারা করতে চায় এটা স্পষ্ট এজেন্ডা ওদের এই মধ্যে বাংলাদেশ বাইরে না বাংলাদেশ অন্তর্ভুক্ত আছে আমাদেরকে প্রিপারেশন নিতে হবে সব দিক থেকে প্রিপারেশন নিতে হবে সবচেয়ে বড় প্রিপারেশন আল্লাহ থেকে ফিরে আসা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে ও ধরুফ ইসিল একদম আর ওই যে একটা প্রথমে বললাম ইত্যা করল্লা ইত্যা করল্লা বলে আচ্ছা মজুল্লাহ ইম তো মুসলিম পরিপূর্ণ মুসলিম হয়ে যেতে হবে আল্লাহর ভয় নিয়ে আসা আল্লাহকে আত্মসমর্পণ করা পরিপূর্ণ মুসলিম হয়ে যাওয়া আল্লাহর সব আদেশগুলো মানা নিষেধগুলো ছেড়ে দেওয়া নবীর সব আদেশ মেনে চলান করেছেন সেগুলো ছেড়ে একই সাথে হালাল খাইতে থাকা আরামে ঠিকঠাক করে ফেলা যদি ঠিক না হয় একা একাই চলতে হবে এটা আপনার জীবন হিসাব আপনার কবর হাসর আমার যার যার এটাতে কারোর জন্য কারো পরোয়া করার কোনো সুযোগ নেই কারোর জন্য কারো বসে থাকার কোনো সুযোগ নেই আমাকে আমার বাসায় চলতে হবে অতএব পেটা ঠিক করে ফেলা পাশাপাশি আমাদের সন্তান আমাদের সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করতো এবং খাস করে আমাদের তরুণ ভাইদেরকে এই ইমানের পথে নিয়ে আসা তাদেরকে দিয়ে হবে যা আমরা প্রমাণ দেখেছি তাদেরকে দিয়ে হবে এটা আমরা বিশ্বাস শুধু তাদেরকে ঠিকভাবে যেন রক্ত না যায় ভুল পথে যেন রক্ত না যায় আজকে আবু সাহেব জীবিত থাকলে এই কথাটাই বলতো এই জন্য রক্ত দিয়েছিলাম নাকি আমি এই জন্য রক্ত দিয়েছিলাম নাকি আজকে মুগ্ধ থাকলে এই কথাই বলতো আমি এই জন্য রক্ত দিই যা করতেছেন আপনারা আর বেশি বললাম না যা করতেছেন আপনারা শহীদ ভাইরা জীবিত হইলে তার এই কথা বলতো এই জন্য আমরা রক্ত দেই নাই এখন আমাদের এই প্রজন্মের ভাইদেরকে বোঝাতে হবে দাওয়াতের কাজ বাড়াতে হবে ওলাম একরামের সমবত লাগবে ইলেম লাগবে তারপরে তাস্কিয়া লাগবে আধ্যাত্মিকত্বর দরকার আছে ব্যাপক পড়াশোনা করতে হবে আমল বাড়াই হবে এবং সময় নষ্ট করা যাবে না এর পাশাপাশি আমাদের প্রয়োজন হবে একটা জামা আবদ্ধ হওয়া প্রত্যেকটা জায়গায় তাহিদপন্থী ভাইদেরকে জামা জামাবদ্ধ হয়ে যেতে হবে বড় পরিসরে জামা হোক না হোক ছোট ছোট জামাগুলো হয়ে যাক ছোটো ছোটো জামাগুলো প্রত্যেকটা জায়গায় হয়ে যাক এলাকাভিত্তিক কাজ করেন মসজিদ ভিত্তিক কাজ করেন আপনি অ্যাসোসিয়েশন করে কাজ করতে থাকেন ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ চান তো বড় জামা ক্রিয়েট হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের লাগবে আমির লাগবে মামুর লাগবে স্যাম ও আমাদের লাগবে একটা চেয়ার অফ কমান্ড এবং এদাৎ লাগবে প্রস্তুতি লাগবে শারীরিক প্রস্তুতি মানসিক প্রস্তুতি আত্মিক প্রস্তুতি যখন সময় আসবে ইনশাল্লাহ আমরা ইনশাল এখন এখানে দাওয়াতের ক্ষেত্র চলতেছে বাংলাদেশে এখানে বাংলাদেশে অভ্যন্তরে সশস্ত্র যুদ্ধের কোনো এখানে মাসালা নাই সুযোগ নেই হ্যাঁ ওরা যদি আমেরিকা হয়ে আসতে চায় আমরা তালেবান হয়ে যাব খালাস ওরা যদি ইসরায়েল হয়ে আসতে চায় আমরা হামাস হয়ে যাব কিন্তু যদি এই অবস্থা না থাকে শান্তিপূর্ণ অবস্থা তাহলে আমাদের এখানে দাওয়াতের মেহনত বেঙ্গবত থাকতে হবে এখন সে হালত চলতেছে আমাদের সবাইকে দাওয়াদের কাছে এবং এলাকা ভিত্তিক গঠন এবং করে সবচেয়ে বড় কথা ইসলাম তো পালন করবোই এর পাশাপাশি অন যে কুফুরি আকিদার সিরিক বেদাত এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে সমস্ত হালাল হালাম আইডেন্টিফাই করতে হবে এগুলো থেকে দূরে থাকতে হবে এমন যেন না হয় যে আমি সঠিক পথেও চলতেছি আবার গণদ আখিদার পথেও আছি আমি ভালো কিছু নিয়েতে হাঁটছি আবার দেখে কবিরে গড়াও করতেছে এমন যারা না হয় নিজেকে একেবারে আকৃদ আমল সব দিক থেকে পরিশুদ্ধ করে নেওয়া আল্লাহকে আমরা সবাইকে খাস করে আমাদের তরুণ ভাইদেরকে এবং যারা যারা আমরা এই বয়ান শুনলাম বা শুনছি বা শুনবেন ছ আল্লাহ সবাইকে আল্লাহ রব আর এই জমিনে দিন কায়েমের জন্য কবির পুর দেখ আল্লাহবাক আমাদেরকে পরিপূর্ণ সত্যই ইমন দান করেন একদম সাহাবিওয়ালা জিন্দেগি দান করে একদম হালালের মধ্যে থাকার তৌফিক দান করে সব ধরনের হারাম এবং কবিরাগুলো ছাড়ার তৌফিক দান করে সমস্ত রকম শিরিক বেদাত এবং বিজাতীয় মতামত ছেড়ে দেওয়ার তৌফিক দান করে খাস করে আল্লাপাক আমাদের মধ্যে একটা ভাতৃত্বের বন্ধন দান করে যারা যে ভাইরা দেশের মধ্যে কাজ করছেন সবার সাথে হৃদতাপূর্ণ সম্পর্ক রাখার তৌফিক দান এবং আমাদেরকে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দান করে বহির্বিশ্বে যা হচ্ছে আশেপাশে যা হচ্ছে রাষ্ট্র অর্থনীতি জিও পলিটিক্স সব কিছু সম্পর্কে একদম চোখকান খরা রাখার তো অপেক্ষা যখন যে হালত আসবে সেইভাবে আমরা রিয়্যাক্ট করব যা এখন আমাদের কাজগুলো যেগুলো বললাম এগুলো আমরা করতে থাকবো এবং এগুলোর সাথে সাথে আমরা ব্যাকপ দেওয়াতে কাজ করতে থাকবো